তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক, তিনি তার মন্তব্যের কারণে প্রায় সোশ্যাল মিডিয়াতে মানে সবসময়তেই ভাইরাল হয়ে থাকেন। এবার তিনি আরও একটি মন্তব্য করেছেন। এর আগে যে মন্তব্যগুলি করেছিলেন তার জন্য দল থেকে তিনি শোকজও হয়েছিলেন একবার। সেই রেশ কিন্তু এখনো কাটেনি, সেই রেশ এখনো কাটেনি, তিনি আবার মন্তব্য করে বসেছেন। আর এই মন্তব্যটা এমন মন্তব্য করেছে যেটা মানুষকে কিন্তু ভাবিয়েছে যে এমনটা যদি হয় তাহলে কেমন হবে, কেন এই ধরনের কথা তিনি বললেন, আসলে কি এটা বাস্তবে সম্ভব হবে?
আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগে যে এই যে কোরআন যেটা প্রতিষ্ঠা করে গেছেন এবং তিনার ইসলাম, বিশ্বের ইসলাম ধর্ম অবলম্বী মানুষের প্রার্থনা করার জায়গা হচ্ছে মসজিদ, নামাজ পড়ার জায়গা হচ্ছে মসজিদ। আপনারা সকলেই জানেন যে 1992 সালে 6 ডিসেম্বর একটা ঐতিহাসিক বাবরি মসজিদ যেটা বাবর তৈরি করে গেছিলেন, তো সেই মসজিদটা ধ্বংস হয়ে গেছে, সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সে নিয়ে কোনো কিছু বলার নেই, যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট সেটাকে নির্ণয় নিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন এবং বাবরি মসজিদ কমিটিকেও একটা ল্যান্ড দিয়েছেন, প্রায় সেই যে স্থানে ছিল বাবরি মসজিদ সেখান থেকে 14 কিলোমিটার দূরত্বে। কিন্তু অনেক দিন হয়ে গেল আমরা এখনও লক্ষ্য করছি না যে সেখানে বাবরি মসজিদ আদৌ সূচনা হবে, প্রতিষ্ঠা পাবে না পাবে না, সেটা তো ওখানকার ইউপিতে যারা বসবাস করে, অযোধ্যায় যারা থাকেন তেনারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমি মনে করেছি এখানে যে বাংলায় প্রায় 35% মুসলমানের বাস, 28-29% ভোটারই আছে এখানে। তো তারা নিজের নিজের মতো করে তাদের ধর্মচারণ করবে। আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। তো আমাদের ধর্ম আমরা মসজিদ বানাবো সেটা তো নিশ্চয়ই কোনো শৃঙ্খলার পর্যায়ে যাবে বলে আমি তো মানি না, এটা আমার ধর্ম আমি করতে পারি। তো সেইভাবে আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষ কিছু আমাদের ঘরোয়া আলোচনার মাধ্যমে তাদের মাথা থেকে আমাকেই বলা হয়েছিল। তো আমি কালকে একটা জালসাতে উপস্থিত হয়েছিলাম। আগামী রবিবারে 15ই ডিসেম্বরও আমি একটা বড় জালসাতে প্রধান অতিথি আছি, সেখানেও প্রসঙ্গ নিশ্চয় আসবে। তো আমি বলেছি যে মুর্শিদাবাদ জেলায় যারা মাদ্রাসা চালাই, মাদ্রাসাগুলোতে প্রচুর ছাত্রছাত্রী, তারা আরবি পড়াশোনা করে, হাফেজ মাওলানা কারি পড়াশোনা করে তারা ধর্ম চারণ করে, নামাজ পড়ায়, তারা ইসলাম ধর্মকে প্রচার করে। তো সেই সমস্ত মাদ্রাসার যারা সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার, তাদের এই মাদ্রাসাগুলোর থেকে নিয়ে আর এছাড়াও কিছু মুসলিম ধর্মাবলম্বী যারা আগ্রহী তাদের নিয়ে একটা ট্রাস্টি তৈরি করা হবে, যে ট্রাস্টটা থেকে আগামী দিনে সেই ট্রাস্টের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন করে সেখানে অর্থ সংগ্রহ করার জন্য অনলাইনে অ্যাকাউন্ট প্লেস করা হবে। আমার একটা মাদ্রাসা আছে, আমি সেখানে মাদ্রাসারও প্রেসিডেন্ট, আমি একটা মসজিদেরও প্রেসিডেন্ট। তো সেখানেও ট্রাস্টি আছে, সেই ট্রাস্টিতে অনেকজন পয়সা দেয়, আমরা নাই বলতে সেখানে পয়সা ঢুকে যায়, সেই সব পয়সা দিয়ে আমরা সেই সব ডেভেলপমেন্টের কাজ করি। তো আমাদের যে ট্রাস্টি তৈরি হবে, সেই ট্রাস্টির যারা কর্মকর্তা থাকবে তারা সেখানে অর্থ সংগ্রহ করবে, মুসলিম ধর্মাবলম্বী মানুষই এই মসজিদ করার জন্য অর্থ সাহায্য করবে।
বেলডাঙ্গা কেন বেছে নিলেন?
বেলডাঙ্গাটা মুর্শিদাবাদ জেলার মধ্যে অনেক উন্নত মানের মুসলিমদের জায়গা, যারা প্রায় 80% মুসলমানের বাস, তারা অনেক ব্যবসায় উন্নত করেছে। আজ থেকে 40 বছর আগে বেলডাঙ্গার যে অবস্থান ছিল, আজকে একটা মাদ্রাসা আছে বেলডাঙ্গায়, যেটা আগামী রবিবার 15 তারিখে জালসা হবে, জলিলিয়া মাদ্রাসা, সেটা 111 বছরে পড়েছে। আর একটা গতকাল যেটা আমি করে এসেছি, ওখানে 67 বছরের বয়স। তাহলে বেলডাঙ্গা আমাদের মুর্শিদাবাদ জেলায় কেন, গোটা রাজ্যে 111 বছর বয়সের কোনো মাদ্রাসা নেই। আপনি যে কোনো দক্ষিণ 24 পরগনা যান, উত্তর 24 পরগনা যান, হুগলি যান, হাওড়া যান বা মালদা যান, 111 বছরের কোনো মাদ্রাসার বয়স নেই। হার্ডলি কেউ 70, 73, 67 এরকম হতে পারে। মগরাহাট একটা মাদ্রাসা আছে, সেখানে অনেক বয়স, কিন্তু সে 75 পার হয়নি। তাহলে
কি বলেছিলেন তিনি? তিনি হলেন হুমায়ুন কবির, আমরা সকলেই তিনাকে চিনি। তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকেন এবং তার জন্য শোকজও হয়েছেন, আমরা সকলেই জানি। তিনি বলেছেন যে অযোধ্যাতে যে বাবরি মসজিদ ছিল সেটা ধ্বংস হয়েছে এবং সেখানে রাম মন্দির বানানো হয়েছে এবং পরবর্তী সময় সেই অযোধ্যা বা অযোধ্যার আশেপাশে কোথাও এই বাবরি মসজিদ বানানো হয়নি।
তাই তিনি চান, তাই তিনি বলেন, হুমায়ুন কবির বলেন যে বাংলাতে হবে বাবরি মসজিদ, বাংলাতে বানানো হবে বাবরি মসজিদ। এখনো পর্যন্ত মানুষের মন থেকে এই বাবরি মসজিদের যে বেদনা, যে কষ্ট, সেটা যায়নি। আর তিনি ভারতবর্ষের যে সংখ্যালঘু মুসলমান, তাদের কষ্টের কথা জানেন বলেছেন। তিনি সংখ্যালঘুর কথা জানেন এবং সেই কারণেই তিনি চান বাংলার বুকে একটা বাবরি মসজিদ বানাতে। আপনাদের কি মতামত অবশ্যই বলবেন। তিনি যে এই বাবরি মসজিদ বানাতে চাইছেন, এবং তিনি আরো বলেছেন এই মসজিদ বানাতে গেলে প্রথমত একটা মসজিদ কমিটি বানাতে হবে, আর এই কমিটি তিনি বানাতে চান 2025 সালের 6 ডিসেম্বরের মধ্যেই। মানে তিনি একদম রেডি হয়ে গেছেন বাবরি মসজিদ বাংলাতে বানানোর জন্য। তিনি বলেছেন যে 3 বিঘে, সরি, তিনি বলেছেন 2 একর জমি, মানে প্রায় 6 বিঘে জমি কেনার পরে বেলডাঙ্গা বা রেজিনগর, বেলডাঙ্গা বা রেজিনগর এই দুই জায়গার কোথাও কোনো একটা জায়গায় 6 বিঘে জমি কিনে তিনি বাবরি মসজিদ বানাবেন। আর তার জন্য প্রথমেই দরকার একটা মসজিদ কমিটি, আর সেই কমিটি বানাবেন তিনি, তার শেষ ডেটও দিয়ে দিয়েছেন। আপনারা বলবেন যে ওনার এই মন্তব্যটা কতটা যুক্তিপূর্ণ, অবশ্যই আপনারা বলবেন, এবং আপনারা ওনার সম্পর্কে অবশ্যই ভালো জানেন উনি কি ধরনের কথা বলেন এবং কতটা তিনি তার কথা রাখেন। এবং তিনি যখন বলেছেন যে বাবরি মসজিদ এই বাংলাতে তিনি করতে চান, তিনি তার কথায় কতটা অটল থাকতে পারেন, এখন সেটাই দেখার বিষয়। তো আজকের ভিডিওতে এটুকুই। সত্য কথা জানতে, সত্য কথা শুনতে True Pedia Bangla ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।